আসসালামু আলাইকুম। রমজান স্পেশাল আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিড়ার একটি মজাদার ডেজার্ট রেসিপি। শুধুমাত্র বাসায় চিড়া আর কয়েকটা উপকরণ থাকলে এই মজাদার ডেজার্টটা বাসায় বানিয়ে নিতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। চুলায় প্যান বসিয়ে দিলাম। এখন আমি দুধটা জাল করে নিব। এখানে আমি প্রায় আড়াইশো গ্রামের মতো লিকুইড দুধ দিয়ে দিয়েছি। দুধটা একটু ফুটে গিয়েছে, এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম রেখে দিতে হবে। আপনারা এখানে পরিমাণ মতো দুধটা নিয়ে নেবেন। এখানে আমি আড়াইশো গ্রামের জন্য দুই টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। আপনারা এখানে গুঁড়ো ইউজ করতে পারবেন। এখানে আমি চিনিটা দিয়ে সুন্দরভাবে নেড়ে ছেড়ে দিয়েছি। এখন আমি দুটি এলাচকে ছিঁড়ে দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি এলাচ থাকে না তাহলে দুধটা এভাবে জাল করে নেবেন। আর কিছু একদম চুলার আঁচটা মিডিয়াম রেখে দিবেন। আর এই এলাচগুলো দুধটা হওয়ার কিছুক্ষণ আগে তুলে নেবেন। এগুলোকে আমি সুন্দরভাবে জাল করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে দুধটা হয়ে গিয়েছে। এখন তুলে নিয়েছি। এখানে আমি একটি বল নিয়েছি। এখানে মেজারমেন্ট কাপে এক কাপের মতো চিড়া দিয়ে দিলাম। আর এখানে নর্মাল পানি দিয়ে দিয়েছি, কারণ চিড়ার মধ্যে অনেক ধুলোবালি থাকে, তাই হাত দিয়ে একদম সুন্দরভাবে কচলিয়ে ভালোভাবে চিড়াটা ধুয়ে নিতে হবে। আপনারাও এভাবে সুন্দরভাবে ধুয়ে নেবেন। আপনারা যে পরিমাণ বানাবেন ওই পরিমাণে করে নেবেন। এখানে আমি সুন্দরভাবে ধুয়ে আবারও নর্মাল পানি দিয়ে বিশ মিনিটের মতো এখানে আমি দিয়ে দিয়েছি ভিজিয়ে রাখার জন্য। আর উপর দিয়ে নুন ছিটিয়ে দিলাম। যদি আপনারা না ভিজান তাহলে দুধটা দিলে একদম চিড়াটা পুরো খেয়ে ফেলবে আর এটা ভালো লাগবে না খেতে। প্রায় বিশ মিনিটের জন্য এটাকে ভিজিয়ে রাখতে হবে। আর উপর দিয়ে আমি লবণ ছড়িয়ে দিয়েছি আবার মিশিয়ে দিয়েছি। দেখুন প্রায় বিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন এটা একদমই সফট হয়ে গিয়েছে আর দেখতেও বোঝা যাচ্ছে পুরোপুরি নরম তুলতুলে হয়ে গিয়েছে। এখন একটি পাশে রেখে দিব। এখন আমরা ডেজার্টটা তৈরি করে নিব। তাই এখানে একটি গ্লাস নিয়েছি, পরিমাণ মতো আমি যে পরিমাণ বানাবো এর মধ্যে আমি চিড়াটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আজকে আমি দুইটা ডেজার্ট বানিয়ে দেখাবো। উপর দিয়ে চিড়া দিয়ে দিলাম। আর এখানে আমি মিষ্টি দই দিয়ে দিচ্ছি। আপনার আমার চ্যানেলে মিষ্টি দইয়ের রেসিপি আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারবেন, গিয়ে দেখে আসতে পারেন। এখানে আমি দুই টেবিল চামচ
মিষ্টি দই দিয়ে দিলাম, উপর দিয়ে নারকেল ছড়িয়ে দিয়েছি। এখানে আমি একটি কলা নিয়েছি, দেখতে পাচ্ছেন কলাটাও এখানে আমি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি যেই প্রসেসে এই ডেজার্টটা তৈরি করেছি, মাস্ট বি একবার হলেও বাসায় বানিয়ে খাবেন, কতটা যে মজার বুঝতে পারবেন। এখানে আমি কিউব করে এভাবে কেটে নিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো যে পরিমাণ বানাবো আমি ওই পরিমাণ দিয়ে দিচ্ছি, আপনারাও যে পরিমাণ বানাবেন ওই পরিমাণ দিয়ে দিবেন।
দেখুন, এখানে আমি কলাটা দিয়ে দিয়েছি। এখন আবারও উপর দিয়ে দই দিয়ে দিব। এখানে আপনাদের আমি খুব সুন্দরভাবে এই নারকেলের দিয়ে নারকেল দিয়ে চিড়ে চিড়ে দিয়ে সুন্দরভাবে তৈরি করছি। আর যে দুধটা আমি জাল করে রেখেছি ওই দুধটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন দুধটা কতটা ঘন হয়ে গিয়েছে, দেখতে কতটাই না সুন্দর লাগছে। এভাবে আমি সুন্দরভাবে পুরো গ্লাসটা ভরিয়ে দিয়ে দিলাম দুধ, তারপর উপর দিয়ে নারকেল ছড়িয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম ডেকোরেশন করার জন্য কয়েক কয়েক ধরনের বাদাম কুচি, আর উপর দিয়ে একটা কিশমিশ দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, এটা কতটা সুন্দর দেখাচ্ছে, যতটা সুন্দর দেখাচ্ছে ততটা খেতে মজা হয়েছে। এভাবে আমি একটি পাশে এটা তৈরি করে রেখে দিলাম এই মজাদার ডেজার্টটা। আমি এখন অন্য প্রসেসে আবার আরেকটি ডেজার্ট তৈরি করে দেখাবো। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিড়ে। আমি এই ভিজে রাখা চিড়েটা দিয়ে দিলাম, উপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি দই। দেখতে পাচ্ছেন এখানে আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। এখানে আমি পরিমাণ মতো দই দিয়ে এই সাদা জেলিগুলো দিয়ে দিব। এই সাদা জেলিগুলো আর জেলি রেসিপিটাও আমার চ্যানেলে আছে, গিয়ে দেখে আসতে পারেন। দেখুন, সাদা জেলিগুলো দিয়ে দিয়েছি, আপনারা যে কোনো জেলি ইউজ করতে পারবেন। উপর দিয়ে নারকেল দিয়ে দিয়েছি, আবার উপর দিয়ে এখন আমি দই দিয়ে দিচ্ছি। জাস্ট কতটা মজা হয়েছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এখন আবারও জাল করে রাখা দুধটা দিয়ে দিলাম। এখানে পুরোপুরি সবগুলো দুধ দিইনি, আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। এখন এখানে আমি একটি কাপ আইসক্রিম নিয়েছি, এই কাপ আইসক্রিমটা আমি এর উপর দিয়ে দিয়ে দিব। দেখুন, এখানে আমি পরিমাণ মতো আইসক্রিমটা দিয়ে দিচ্ছি। জাস্ট দেখতে কতটাই না লোভনীয় লাগছে, এটা কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এখন আমি পরিবেশন করব। পুরোপুরি সুন্দরভাবে দুটি ডেজার্টে তৈরি করা হয়ে গিয়েছে। জাস্ট দেখতে কতটাই না লোভনীয় লাগছে, খেতে খুবই ভালো হয়ে লেগেছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন নিত্য নতুন রেসিপি পেতে। আল্লাহ হাফেজ।